বন্ধুরা, খবর নিশ্চয়ই পেয়েছেন, প্রত্যেকে খবর দেখছেন। donald trump ভারতের ওপর হেভি tarrif এবং পেনাল্টি লাগিয়েছে। আর এটা দেখে pakistan এবং banladesh খুব আনন্দ করছে যে ভারতের ওপরও tarrif ইম্পোজ হয়েছে, মোদি এবং ট্রাম্পের বন্ধুত্ব ভেঙেছে, এবার ভারতও বরবাদ হবে। এই কথা ভেবে দুই দেশ মানে দুই পড়োশি খুব নাচা নাচছে। অপরদিকে চীন এর সুযোগ নিতে চাইছে, মানে চীন ভাবছে এই তো সুযোগ ভারতের কাছে আসা, এই তো সুযোগ ভারতের মার্কেটে আরও বেশি পরিমাণে ঢুকে পড়ার। যে ব্যবসাদার সে ব্যবসার সুযোগ খোঁজে, আর যে কিছু করতে পারে না অপদার্থ সে শুধু খোঁচা মারার সুযোগ খুঁজে, কিন্তু খোঁচাটা যে ব্যাকে তার গায়ে লাগবে সেটা তারা বুঝতেও পারে না। ভারত বিশ্বের সবচেয়ে জনবহুল দেশ, ভারত বিশ্বের চতুর্থ শক্তিশালী দেশ, ভারত বিশ্বের পঞ্চম বৃহৎ অর্থনীতি এবং ভারত বিশ্বের তৃতীয় সর্ববৃহৎ বাজার। সবচেয়ে বড় বাজার হচ্ছে কে? চীন, চল্লিশ ট্রিলিয়ন। তারপরে বাজারকে আমেরিকা, তিরিশ ট্রিলিয়ন। তারপরে বাজার হচ্ছে ভারতের আঠেরো ট্রিলিয়ন। দু হাজার তিরিশ কি পঁয়ত্রিশের মধ্যে এই এই আঠেরো ট্রিলিয়ন তিরিশ ট্রিলিয়নে পরিণত হবে। অর্থাৎ ভারতীয়দের রোজগার বাড়ছে, ভারতীয়দের সম্পত্তি বাড়ছে। অপরদিকে banladesh pakistan এ দেখুন, যা ছিল বেঁচে বেঁচে সর্বশান্ত, নুন আনতে পান্তা ফুরোচ্ছে, পান্তাও জুটছে না কপালে, জল জুটছে না কপালে, তারা আবার ভারতকে দেখে হাসছে। আর সেই ভারতকে চোখ রাঙাচ্ছে কে? অহংকারী ট্রাম্প। আর অহংকারী মানুষকে আমরা কি বলি? মূর্খ। donald trump মূর্খ হয়ে গেছে, তারই দেশের মানুষজন তাকে নিয়ে হাসাহাসি করছে, তার পপুলারিটি দিন দিন কমছে। সম্প্রতি ইউকে বেস একটা কোম্পানি প্রধানমন্ত্রীদের র্যাঙ্কিং প্রকাশ করেছে, সেই র্যাঙ্কিংয়ে ভারতীয় প্রধানমন্ত্রী সেভেন্টি সিক্স পার্সেন্ট নিয়ে সবার ওপরে, সেভেন্টি সিক্স পার্সেন্ট পপুলারিটি সবার ওপরে, এবং শি জিনপিং দশ নম্বরে স্থান পায়নি, donald trump ছ নম্বরে নেমে গেছে, ফিফটি পার্সেন্টও নেই তার কাছে। এই হচ্ছে ট্রাম্পের অবস্থা। ট্রাম্প যখন প্রথমবার ক্ষমতায় এলেন তখন তাকে নিয়ে বহু নেতা মন্তব্য করেছিল, অনেক দূরদর্শী মানুষ, অনেক দূরে চিন্তা করেন, আদতে না। ট্রাম্প তার দ্বিতীয় টার্মে চিন্তা করছিল যে দ্বিতীয় টার্মটা আমি কী করে পাবো, প্রথমটা যেমন তেমন করে কাটিয়ে নেই, দ্বিতীয়বারে খেল দেখাবো। কারণ আমেরিকার নিয়ম হচ্ছে একজন মানুষ দুবারই প্রেসিডেন্ট হতে পারে, ওর বেশি হতে পারবে না। যদি হতে পারত তাহলে বারাক ওবামা এখনও প্রেসিডেন্ট হয়ে বসে থাকতো, জর্জ বুশও টিকে থাকতেন, আবার লড়তেন, কিন্তু আমাদের মতো হয় না, ওখানে দুবারে বেশি কারোর সুযোগ নেই।
তাই তিনি দ্বিতীয় টার্মে অপেক্ষা করছিলেন এবং নিজেকে কী করে ব্র্যান্ডিং করা যায়, উনি একজন বিজনেসম্যান, নিজেকে কী করে ব্র্যান্ডিং করা যায়, দুনিয়াতে নিজের নাম কী করে আনা যায়, সকলের চর্চায় যেন তার নাম থাকে। তিনি ইলন মাস্কের সঙ্গে ঝগড়া করেছেন, ইলন মাস্কের সাহায্যে তিনি জিতেছেন, তারপর তিনি ঝগড়া করে সরে গেছেন। অপরদিকে ইলন মাস্কের ওপর অনেক কেস ছিল, সেটাকে সাল্টে দেওয়ার জন্য প্রথমে ট্রাম্পকে সাহায্য করেছেন, তারপর যখন সাল্টে গেছে ঝগড়াকে সরে গেছেন। এই হচ্ছে ব্যবসাদারের চিন্তাভাবনা। সেরকমই ট্রাম্প ভেবেছিল ভারতের ওপর প্রেশার দিয়ে ভারতের কিছু আদায় করে নেব, বাংলাদেশে যে আমরা কাজটা করতে পারছি না, সেনাঘাঁটি বানাতে পারছি না, বা pakistan যেটা করতে পারছি সেটা আমরা ভারতের ওপর চাপ দিয়ে এ দুটো দেশে করে নেব, ভারত চুপ থাকবে। কিন্তু ভারত তো চুপ থাকেনি, ভারত সবসময় ব্যাকফায়ার করে গেছে, ভারত সবসময় চোখে চোখ রেখে কথা বলেছে, আমরা তোমার পরোয়া করি না। আমেরিকা ভেবেছিল কি স্যাংশনে ভয় দেখাবো, তাহলে ভারত সার্ভাইভ করতে পারবে না, ভারত ভয় পেয়ে যাবে, আমাদের হাতে পায়ে কান্নাকাটি করবে। ভারত সেটা করেনি। এটা ট্রাম্প ভেবেছিল যে ভারতীয় অর্থনীতি ভেঙে পড়বে। কালকে বলেছিল ডেড ইকোনমি, রাশিয়ার ইকোনমি ডেড, ভারতের ইকোনমি ডেড, অথচ রাশিয়া বিন্দাস বেঁচে আছে। ভারতের ইকোনমিকে ডেড বলে দিয়েছে, মানে ভারতের অর্থনীতি আমেরিকা ছাড়া চলবে না। আমেরিকাকে যে এক্সপোর্টটা আমরা করি প্রায় দুশো বিলিয়নের কাছাকাছি আমরা এক্সপোর্ট করে দিই, মানে মার্চেন্ডাইজ এবং সার্ভিস মিলিয়ে দুশো বিলিয়নের কাছে এক্সপোর্ট করি আমরা, সবচেয়ে বেশি এক্সপোর্ট আমেরিকাকে করি। সেই এক্সপোর্ট না করলে আমরা মরে যাব, এটা ট্রাম্পের ধারণা ছিল। কিন্তু ট্রাম্প বুঝতে পারেনি বা ট্রাম্পের মাথায় নেই, অহংকারী তো, অহংকারে বুদ্ধি নষ্ট হয়ে যাতে হয়তো মাথায় নেই। ভারতীয় বাজার হচ্ছে বিশ্বের তৃতীয় বৃহত্তম, আমাদের অভ্যন্তরীণ যে চাহিদা রয়েছে সেটা মেটাতেই দেশের কোম্পানি হিমশিম খায়, তারপর সে এক্সপোর্ট করবে। যে কোম্পানি এক্সপোর্ট তো এক্সপোর্টই করে, যে ডোমেস্টিকে সেল করে সেলই করছে। ভারতীয় বাজার ধরার জন্য বিশ্বের বিভিন্ন কোম্পানি লাফালাফি করছে। ব্রিটেন আমার সাথে trade deal করছে, ব্রিটেন বলছে trade deal করো, ভারতীয় বাজারে অ্যাক্সেস নাও, তাহলে আমরা বেঁচে যাব। ট্রাম্প ভুলে গেছেন ভারতীয় বাজার বিশ্বের তৃতীয় বৃহত্তম। এখন প্রশ্ন হলো, বিশ্বের দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ শক্তিশালী দেশ যদি আমেরিকার এগেনস্ট হয়ে যায়, আমেরিকা কি পারবে একসঙ্গে সকলকে অ্যাটাক করতে, একসঙ্গে যুদ্ধ করতে? রাশিয়ার সঙ্গে লেগে উঠতে পারছে না, রাশিয়ার কাছে এতগুলো অস্ত্র রয়েছে, রাশিয়ার সঙ্গে ডাইরেক্ট যুদ্ধে কেউ নামছে না, অথচ ইউক্রেনকে সাপোর্ট দিয়ে যাচ্ছে, ইউক্রেনকে বলির বাখরা বানাচ্ছে। এখন ইউক্রেনে জেলেন্সকির বিরুদ্ধে প্রোটেস্ট হচ্ছে যে তুমি সিংহাসন ধরে রাখার জন্য আমাদের জবাই করছো। চীনের সঙ্গে আমেরিকার বাকযুদ্ধ ঘটে, কোনো মিলিটারি অ্যাকশন নেয় না, তাইওয়ানকে অ্যাটাক করবো, তাইওয়ানকে ঘিরে নেবো, কথা কথা চীন বলছে, কিন্তু তাইওয়ানকে বাঁচানোর জন্য ডাইরেক্ট আসছে না। জাপান আমেরিকার সবচেয়ে বড় অ্যালাই, ইসরায়েলের পরে জাপান সবচেয়ে বড় অ্যালাই, সেই জাপানের সঙ্গে আমেরিকা লেগে গেছে, জাপান আমেরিকার সঙ্গে বিরক্ত, এখন আবার ভারতের সঙ্গে লেগে গেল।
আর ভারত কি রিপ্লাই দিয়েছে জানেন? প্রথম রিপ্লাই দিয়েছে, তোমার যে এফ থার্টি ফাইভ অফার করেছিল না, বাদ দাও, ভুলে যাও, আমরা নেব না, এফ থার্টি ফাইভ আমরা নেব না। যদিও এর জন্য কারণ দেখে বলছে অনেক এক্সপেন্সিভ, আমাদের বাজেটের বাইরে, হ্যান ত্যান এসব কথা বলেছে, বাট আসল কথা হচ্ছে এফ থার্টি ফাইভকে ভারত লাত মেরে সরিয়ে দিয়েছে, ভাগশালা নেব না আমরা। দ্বিতীয়, ভারত জানিয়ে দিয়েছে ইন্দো প্যাসিফিক মানে প্রশান্ত মহাসাগর এবং ভারত মহাসাগরে আমেরিকা তাদের প্রেজেন্স বা উপস্থিতি বাড়ানোর জন্য ভারতের সঙ্গে গাঁটছড়া বেঁধেছিল। ভারত বলে দিয়েছে এর জন্য অন্য পার্টনার খুঁজে নাও, ভুলে যাও আমাদের। আর ভারত মহাসাগরে ঢুকতে গেলে ভারতীয় সেনা ছাড়া উপায় নেই, ভারতীয় সেনাবাহিনী এখানে স্ট্রং প্রেজেন্স রয়েছে, কাজেই ভারতকে ছাড়া এখানে আমেরিকা কিছুই করতে পারবে না। ট্রাম্প যখন দেখলো যে ভারতকে তো কিছুতেই কাবু করা যাচ্ছে না, ট্রাম্প তখন কি করলো, ভারতের সেন্টিমেন্ট নিয়ে খেলা শুরু করে দিল। সে বলল কি, আমরা পাকিস্তানের সঙ্গে ডিল করেছি, আমরা পাকিস্তানে অয়েল এক্সপ্লোরেশন করব এবং এই তেল pakistan তাদের প্রয়োজন মিটিয়েও ভারতকে বিক্রি করবে। তাদের সঙ্গে কী ডিল হয়েছে no one knows. Japan deal করেছে, কোরিয়া ডিল ডিল করেছে, ইউরোপীয় ইউনিয়ন ডিল করেছে, কত পার্সেন্ট tarrif দিতে হবে কী দিতে হবে সব পাবলিকালি প্রকাশ করা হয়েছে। কিন্তু পাকিস্তানের সঙ্গে কী ডিল হয়েছে কিছু বলা হয়নি। কী ডিল হয়েছে? Secret deal. আদতে কোনো ডিল হয়েছে? কেন পাকিস্তানে কি বিক্রি করবে? পিপিপি যদি দেখি প্রায় ফর্টি সিক্স না ফর্টি সেভেনে পড়েছে pakistan, banladesh তার থেকে দু ধাপ এগিয়ে। তাই এখানে গিয়ে কী বিক্রি করবে? কি আছে বিক্রি করার মতো? এমন কি জিনিস আছে যেটা পাকিস্তানিরা বাংলাদেশিরা কিনতে পারে? তাই এদের সঙ্গে ডিল করে কী লাভ আছে? এখানে আমেরিকান প্রোডাক্ট বিক্রি হয় না, চাইনিজ প্রোডাক্ট বিক্রি হয়, because they are poor, they are beggar, তারা ভিক্ষা করে খায়। তারা কি কিনবে আমেরিকান প্রোডাক্ট বা জাপানি প্রোডাক্ট তারা কিনতে পারে না। তারা কিনে কি চায়না সস্তার প্রোডাক্ট, ফেলে দেওয়া প্রোডাক্ট, স্ক্র্যাপ প্রোডাক্টগুলো, যেগুলো রিফারবিশ করে pakistan ও বাংলাদেশে বিক্রি করা হয়, সেই সব প্রোডাক্ট কিনে থাকে পাকিস্তানিরা। সেখানে কি বিক্রি করবে? আর তেলের কথা, ওখানে গিয়ে তেল এক্সপ্লোশন হবে, অয়েল এক্সপ্লোশন হবে, সেই তেল আবার ভারতকে বিক্রি করবে। তাহলে pakistan অতটা মূর্খ না যে ওদের তেল থাকলে ওরা খুঁজতো না, ওরা ভিক্ষা চাওয়া লোক। একবার ফাঁকা আওয়াজ দিল মনে আছে যে এখানে অনেক তেল রয়েছে, সৌদি এখানে ইনভেস্ট করবে, বিভিন্ন কোম্পানি এখানে ইনভেস্ট করবে, আমরা অনেক টাকা পাবো। ফোকাস, কিছুই পাওয়া যায়নি। এটা পুরোপুরি ভারতের সেন্টিমেন্ট নিয়ে খেলা করা হচ্ছে, খেলতে চেষ্টা করেছে donald trump। আর ভারত তো জবাবে জবাব জবাব দিয়েই চলেছে। প্রথমে বলেছে এফ থার্টি ফাইভ নেবো না, ইন্দো প্যাসিফিকে নতুন পার্টনার খোঁজো, তারপর ডব্লিউটিওতে গিয়ে সাতশো বিয়াল্লিশ মিলিয়ন ডলারের tarrif ঠুকে দিয়েছে। আমেরিকা ভারতে যেই যেই জিনিসের ওপর tarrif ইম্পোজ করেছে বা ওভারঅল যে tarrif ইম্পোজ করছে, ভারতও একইভাবে tarrif ইম্পোজ করে যাচ্ছে। তোমাদের তো মাল এখানে আসছে, তা tarrif tarrif আমরাও খেলি, একটু খেলি।
এই যে আমরা ইউজ করছি YouTube, Google, Facebook, WhatsApp, Twitter বা এক্স হয়ে গেছে, এই যে বিভিন্ন বড় বড় কোম্পানিগুলো, অ্যাপেলের আইফোন ইউজ করছি, অ্যান্ড্রয়েড ইউজ করছি, এগুলো কিন্তু আমেরিকান প্রোডাক্ট, এর থেকে আমেরিকা পয়সা কামায়। ভারত কিন্তু বলে দিয়েছে ভাই বিপদ আছে। আর এই কারণেই অ্যাপেল কিন্তু ভারতে প্রোডাকশান বন্ধ করছে না। ভারত donald trump অ্যাপেলের সিও টিম কুককে বলে দিয়েছে, ভাই ভারত থেকে প্রোডাকশান সরিয়ে নাও, প্রোডাকশান সরিয়ে নাও, নইলে তোমাদের কপালে দুঃখ আছে, tarrif ইম্পোজ করে দেবো, হ্যান ত্যান বহু কিছু বলেছে। অ্যাপেল কিন্তু শোনেনি, বলে যা পারিস করবি যা ভাই, এখানে বানাতে গেলে জিনিসের দাম অনেক হয়ে যাবে, বেড়ে যাবে, এক হাজার ডলারের মাল তিন হাজার ডলারে বিক্রি করতে হবে, দরকার নেই ভাই, যা পারবি করবি যা, আমি ভারতেই বানাবো। অ্যাপেল ইনভেস্টমেন্ট করছে। আমেরিকান ব্র্যান্ড ডোনাল্ড ট্রাম্পের কথা শুনছে না, তারা বুঝে গেছে এবারে পাগল মানুষ, এ ছিটাল মানুষ, ভারতকে ছাড়া বিশ্ব চলতে পারবে না, সেটা সকলে জানে, জিও পলিটিক্স অ্যানালাইসিস প্রত্যেকে জানে যে ভারত ছাড়া চলবে না। আর এটা ডোনাল্ড ট্রাম্পও জানে, কিন্তু শুধুমাত্র ব্ল্যাকমেল ব্ল্যাকমেল খেলা করছে, ব্ল্যাকমেল ব্ল্যাকমেল, আমি এই করে দেবো, আমি ওই করে দেবো, আমি তোমার কেটে দেবো, বহু কিছু বলছে, বাট কিছুই হয়নি। কালকে শেয়ার মার্কেট তো ক্র্যাশ করেনি, হ্যাঁ ডলারের দাম সামান্য বেড়েছে, দেখছি গত বাইশ তারিখ নাগাদ যখন আমার পেমেন্ট আসে তখন যা ডলারের দাম ছিল তার থেকে প্রায় এক টাকার উপরে বেড়ে গেছে, মানে ডলারের এগেনস্টে ভারতীয় রুপি পড়ছে, সেটা নিয়ে কোনো আসে যায় না, পড়ুক, কোনো সমস্যা নেই, ওতে আমাদের এক্সপোর্টারদের লাভ হবে যারা এক্সপোর্ট করছে। আমেরিকা তো এক্সপোর্ট চলছে, চলবে, চায়নাকে আটকাতে পারেনি, ভারতকে আটকাতে পারবে না, চলছে, কিছু করার নাই, কিচ্ছু হবে না ভারতের, এটা ভারত খুব ভালো করে জানে, কারণ ইন্টারনাল বাজার অনেক বড়। আর সবচেয়ে বড় কথা হচ্ছে কি, donald trump অহংকারী, ঘামান্ডি, প্রচণ্ড অহংকারী মানুষ, তাই ওনার কথা শুনে লাভ নেই, অহংকারী লোকের কথা শুনতে নেই, ওনার মাথায় বুদ্ধি কম আছে, উনি শুধু নিজেরটা ভাবছে, নিজের দেশ ছেড়ে নিজের কথা বেশি ভাবছে। আমাদের নেতাগুলো ভাবে না, দেশ যা ভার মেয়ে, জনগণ যা ভার মেয়ে, নিজেকে বাঁচাই, জাস্ট লাইক that. অনেকে বলেন যে আমেরিকা এটা হয় না, ওখানে এটা হয় না, দেখো ভাই ওখানেও হয়। সবার আগে নিজের স্বার্থ দেখো, মেক আমেরিকা গ্রেট এগেইন, আবার আমেরিকা মহান বানাও, আজ্ঞে না, মেক মি গ্রেট, এটাই বলতে Donald Trump, make me great, আমি সব, আমি ঈশ্বর এসে গেছি, এখন আমি যা বলবো তাই হবে, বিশ্ব আমার কাছে চুনু চলবে, বিশ্ব আমার পায়ে চুমু খাবে, হ্যাঁ চুমু খাবে, যে খাওয়ার সে খাবে, যার ভাই খাওয়ার জোটে না সেই চুমু খাবে গিয়ে, ওই pakistan banladesh বেগার ওরাই খাবে, ওরা তো ভিক্ষা ছাড়া উপায় নেই, ওরাই খাবে, অন্য কেউ খাবে না ভাই। যাদের মেরুদণ্ড সোজা তারা খাবে না। চীন খেয়েছে, তোমাদের উপর ঘুরে tarrif লাগিয়ে দিয়েছে ফাটফাট করে, তুমি কী করেছো? লবড়ঙ্কা করেছো, কিচ্ছু করতে পারো নি। ঘুরে আমরা আমাদের উপর tarrif লাগাচ্ছ, লাগাও, দেখা যাবে কতদিন থাকবে তুমি, সাড়ে তিন বছর তোমার আয়ু আছে, তারপরে কি করবে? আর এতে তোমার এবং ভারতের রিলেশনটা কেমন হচ্ছে, আমেরিকা ভারতের রিলেশনটা? আমেরিকা একাত্তরে পাকিস্তানকে সাহায্য করেছিল, ধীরে ধীরে তারা ভারতের সঙ্গে সম্পর্ক ইমপ্রুভ করে তারা এখানে বিভিন্ন অ্যালাই তৈরি করেছিল, একটা স্ট্রং অ্যালাইনমেন্ট তৈরি করেছিল, সেটা কিন্তু আবার নষ্ট করে দিল donald trump. উনি ভুলে গেছেন ভারতের গুরুত্ব পৃথিবীতে তাদের থেকে বেশি। আমেরিকা শুধুমাত্র বন্দুকের জোরে, অস্ত্রের জোরে ডলারকে বিশ্ব কারেন্সি বানিয়ে রেখেছে। যদি ডলার এখন বিশ্ব কারেন্সি না হতো, আমেরিকার কোনো দাম ছিল না। আমেরিকা পুরোপুরি ঋণের ওপর বসে আছে, ঋণ প্রত্যেকের থাকে, কিন্তু এত পরিমাণ ঋণ কারণ নেই, চায়নারও নেই, কারণ নেই যেটা আমেরিকা রয়েছে। আমেরিকার জিডিপি যেটা, তার থেকে বেশি ঋণ রয়েছে। কাজেই শেষমেশ একটা কথা বলতে চাই, dear Donald Trump, we are not Bangladeshi, okay, we are not Pakistani, we are Indian. So চোখ রাঙানোর আগে একটু ভেবে নাও যে কাকে কি বলছো। ভিডিও লাইক করুন, কমেন্ট করুন, বেশি বেশি শেয়ার করুন এবং হাইপ করুন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।